আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা কথা বলবো punctuation mark অর্থাৎ জ্যোতি চিহ্নের ব্যবহারের নিয়ম বিষয়ে এবং এটার এক্সাম্পল বিষয়ে আলোচনা করব। গত একটা ক্লাস নিয়েছিলাম তোমাদের সাথে, সেটা হচ্ছে punctuation মার্কের কিছু রুলস নিয়ে আমরা আলোচনা করেছিলাম। সেই ক্লাসটি যারা দেখোনি এখনই চ্যানেলে যেয়ে দেখে আসো। এবং আজকে তারই ধারাবাহিকতায় পার্ট টু নিয়ে আসলাম এবং এটা হচ্ছে তোমাদের punctuation মার্কের উপর বেস করে একটা প্যাসেজের উপর আলোকপাত করে পুরো এক্সাম্পলটা আমরা দেখবো যে একটা প্যাসেজে কীভাবে হচ্ছে আমরা punctuation মার্কটাকে চেঞ্জ করতে পারবো। তো দেখো এখানে আমি লিখে রেখেছি, সেটা হচ্ছে punctuation mark অর্থাৎ জ্যোতি চিহ্ন ব্যবহার করা হয়েছে সঠিকভাবে এবং শেষে প্রতিটি পাঞ্চুয়েশনের ব্যাখ্যা এবং উদাহরণ সহ সেটাকে সংযুক্ত করা হয়েছে। তো এই নিচে যেটা লিখে রেখেছি এটাই হচ্ছে passage উইথ punctuation mark. আমি কিন্তু একদম প্যাসেজটাকে punctuation মার্কের সাথে লিখে রেখেছি। এখন তোমাদেরকে বোঝাবো যে কোথায় কি চিহ্ন বসেছে এবং কেন এই চিহ্নগুলো বসেছে এবং কোন চিহ্নের কাজ কি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখো এই প্যাসেজটা যদি আমরা সুন্দরভাবে একটু রিডিং পড়ার চেষ্টা করি তাহলে আমরা এই প্যাসেজের মধ্যে কি পেতে পারি একটু ভালোভাবে খেয়াল করো, তাহলে দেখতে পাবে। প্রথমে লেখা আছে ওয়ান ডে, মানে একদা এক সময়। সাধারণতভাবে একটা প্যাসেজ এরকম আকারই শুরু হয়, ওয়ান্স আপন এ টাইম অথবা ওয়ান ডে, অর্থাৎ একদা একদিন থেকে কিন্তু একটা প্যাসেজ শুরু হয়। তাহলে এই প্যাসেজটা শুরু হয়েছে হচ্ছে ওয়ান ডে, অর্থাৎ একদা একদিন, এটা থেকে শুরু হয়েছে। এখন একদিন বলার পরে অবশ্যই তোমাদের একটা কমা চিহ্ন বসিয়ে দিতে হবে, অর্থাৎ এখানে আমরা যে কোনো একটা দিন বিষয়ে আলোকপাত করছি বা কথা বলছি। তা যে কোনো একটা দিনের কথা যদি আমরা উল্লেখ করি, যদি বলি আমরা ফার্স্ট মার্চ অর্থাৎ মার্চ মাসের এক তারিখ অথবা হচ্ছে সেকেন্ড অক্টোবর, অক্টোবর মাসের দুই তারিখ, তাহলে তারপরে কিন্তু একটা কমা বসবে। অর্থাৎ যে কোনো একটা দিনের কথা বোঝালে তারপরে কিন্তু আমরা কিছু সামান্য পরিমাণে বিরতির জন্য একটা কমা চিহ্ন বসাতে পারি। তো এরপর দেখো খেয়াল করো কি লেখা আছে যে রহিম, রহিমের দেখো রহিম একটা নাম, তো কোনো কিছুর নামের প্রথম যে অক্ষরটা আছে আর, এটা অবশ্যই বড় হাতের হবে, এই কারণে রহিম নামের এই প্রথম অক্ষর আর এটা কিন্তু বড় হাতের হয়েছে। তো এরপর দেখো Rahim said to his friends, মানে রহিম তার ফ্রেন্ডকে বলল। ব্যাস এই পর্যন্ত এখানে কিন্তু একটা কমা চিহ্ন বসে যাবে, কেননা রহিম তার ফ্রেন্ডকে কি বললো এটা আমরা জানবো। তো জানার আগে একটা সাময়িক বিরতির প্রয়োজন, তো তার জন্য এখানে কিন্তু একটা কমা চিহ্ন বসে গেছে। তো এরপর খেয়াল করো রহিম তার বন্ধুকে কি বললো, সে তার বন্ধুকে বলল যে let's go to the park. এখানে একটু ভালোভাবে খেয়াল করো, যখন আমরা let's go to the park বললাম, এটা কিন্তু রহিম তার বন্ধুকে বললো, তার মানে এটা একটা স্টেটমেন্ট বা উদ্ধৃতি বা এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্সের উদ্ধৃতি। তো একটা কোনো উদ্ধৃতি বোঝাতে হলে সেখানে অবশ্যই এক ধরনের Quotation mark বসাতে হয়। এখন Quotation মার্কটা কি, এই যে প্রথমে উপরে দুইটা কমা দেখতে পাচ্ছ এবং লাস্টে দুইটা কমা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে একটা Quotation mark. এটা একটা বিষয় যে let's let's go to the park মানে আমরা পার্কে যাই, এবং এটা একটা বিস্ময়সূচক বা আবেগসূচক চিহ্ন বা হচ্ছে যে এটা রিকোয়েস্ট করা কিছুটা বোঝাচ্ছে যে চলো আমরা পার্কে যাই, বা আদেশ করার মতো কিছুটা বোঝাচ্ছে বলে এটার শেষে কিন্তু এখানে দেখো একটা হচ্ছে আবেগসূচক বাক্যের কারণে আবেগসূচক চিহ্ন বা এক্সক্লেমেটরি মার্ক কিন্তু এখানে বসে গেছে। তার মানে let's go to the park, এখানে শেষে একটা আবেগসূচক চিহ্ন এবং প্রথমে এবং লাস্টে কিন্তু Quotation mark বসে গেছে। এবং এখানে আরও একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে let's go to the park, এই বাক্য যেহেতু হচ্ছে একটা উদ্ধৃতি প্রকাশ করেছে এই কারণে কিন্তু এটা Quotation মার্কের মধ্যে বসেছে, অন্যথায় কিন্তু বসতো না। এরপর দেখো পরবর্তী যখন আমি এই চিহ্নটা বসিয়ে দিয়েছি, এই চিহ্নের পরবর্তী যেই শব্দটা আছে, ওয়ার্ডটা আছে, এটার প্রথম অক্ষর যেটা আছে এইচ, এটা কিন্তু বড় হাতের হবে, অর্থাৎ এইচ এখানে বড় হাতের হয়েছে। তো এরপর খেয়াল করো his friends replied, মানে তার ফ্রেন্ড তখন বলল, তার মানে রহিম যখন তার বন্ধুকে একটা কথা বলল, সে তার বন্ধুকে যেই স্টেটমেন্টটা দিল তার উপর বেস করে কিন্তু তার বন্ধু তাকে একটা কথা বলেছে, এবং তার বন্ধু তাকে কি বলল এরপরে কিন্তু একটা কমা বসে গেছে, অর্থাৎ এটাতেও কিন্তু একটা সামান্য বিরতির প্রয়োজন হয় এবং এই সামান্য বিরতির প্রয়োজন হওয়ার কারণে কিন্তু এখানে কমা বসে গেছে। এরপর খেয়াল করো যে তার বন্ধু তাকে কি মানে কোন কথাটা বললো বা কি রিপ্লাই দিল সেটাও কিন্তু একটা স্টেটমেন্ট, এবং সেটা কি বললো, তার বন্ধু তাকে বললো হচ্ছে গ্রেট আইডিয়া। এখন এই যে তার বন্ধু তাকে গ্রেট আইডিয়া বললো, এটাও কিন্তু একটা আবেগসূচক চিহ্নের কারণে শেষে এই যে চিহ্নটা বসে গেছে এক্সক্লেমেশন মার্ক, এবং সামনে অবশ্যই একটা হচ্ছে উদ্ধৃতি চিহ্ন বা Quotation mark কিন্তু বসে গেছে, কারণ এটা হচ্ছে তার নিজস্ব একটা স্টেটমেন্ট বা উদ্ধৃতি। তারপর when will we return, মানে বললো যে গ্রেট জব, হ্যাঁ এটা একটা ভালো আইডিয়া বা গ্রেট আইডিয়া, এটা একটা when will return মানে যখন আমরা ফিরে আসতে পারবো, রিটার্ন আসতে পারবো, এই কথাটা বলেছে। এটা স্টেটমেন্ট, এই কারণে Quotation mark বসেছে। পাশাপাশি এটা যেহেতু একটা প্রশ্নবোধক চিহ্ন, যেমন একটা জিনিস খেয়াল করো যে বাট থেকে শুরু করে এই বাট থেকে শুরু করে কিন্তু লাস্ট পর্যন্ত অর্থাৎ রিটার্ন পর্যন্ত, যেমন but when we will return মানে কখন আমরা হচ্ছে আবার ফিরে আসতে পারবো, এই যে একটা প্রশ্ন করছে, এই কারণে শেষে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন এখানে বসে গেছে। তো এরপরে যদি খেয়াল করো বাকিটা, সেটা হচ্ছে রহিম স্মাইল অ্যান্ড সেইড, মানে রহিম কিছুটা হাসলো এবং হচ্ছে সেইড মানে কি উত্তর দিল বা হচ্ছে জবাব দিল। এখন এটা এই কথা বলার পরে একইভাবে কিন্তু ওই কমা চিহ্নটা বসে গেল, কেননা রহিম কি বললো সে বিষয়টা আমাদের জানার জন্য একটা সামান্য বিরতির প্রয়োজন, তার আগে এই কারণে কমাটা বসে গেল। এরপর দেখো রহিম বললো যে don't worry we will be back by five P M, অর্থাৎ আমরা বিকাল পাঁচটার মধ্যে আমরা ফিরে আসবো। এই যে বিকাল পাঁচটার মধ্যে আমরা ফিরে আসবো, এটা কিন্তু তার স্টেটমেন্ট ছিল, এই কারণে প্রথমে একটা কোটেশন চিহ্ন, শেষেও কিন্তু একটা কোটেশন চিহ্ন বসে গেছে। এরপরে we will, এখানে কিন্তু আমরা একবারে we will না লিখে উই লিখে দুইটা ডবল এল দিয়ে মাঝখানে একটা কমা চিহ্ন দিতে পারি, তাহলে এটাকে সংক্ষেপে লেখা বলে। এটাও তোমরা ইচ্ছা করলে দিতে পারো অথবা সম্পূর্ণ বাক্যটাই তুলে দিতে পারো যে we will, তোমাদের এটা ইচ্ছা। তো এরপরে যেটা যদি একটু ভালো করে খেয়াল করো সেটা হচ্ছে দে টুক এ ফুটবল, হ্যাঁ দে টুক এ ফুটবল, এখন তারা হচ্ছে একটি ফুটবল নিল, তো তারপরে এখানে কিন্তু একটা কমা বসে গেছে। তারপর দেখো সাম স্ন্যাক্স, কিছু পরিমাণে হচ্ছে যে তারা খাবার নিল বা নাস্তা নিল। এরপর হচ্ছে যে and a bottle of water, এবং একটি পানির বোতল নিল। এই যে তিনটা আলাদা আলাদা বিষয়, ফুটবল নিল এবং হচ্ছে স্ন্যাক্স নিল এবং পাশাপাশি পানির বোতল নিল, এই তিনটা বিষয়টাকে আলাদা করার জন্য কিন্তু প্রত্যেকটা জায়গায় মাঝে মাঝে একটা করে কিন্তু কমা বসে গেছে এবং সর্বশেষ বাক্যটাকে শেষ করার জন্য কিন্তু একটা ফুল স্টপ বসে গেছে। তো এইভাবে কিন্তু বাক্যের একাধিক যদি বিষয়গুলো থাকে তো এদেরকে তার একটা আলাদা করার জন্য কিন্তু এই ধরনের কমা চিহ্নগুলো বসে থাকে। অর্থাৎ ফুটবলের সাথে আমি স্ন্যাক্সকে মিলাবো না, আবার স্ন্যাক্সের সাথে বোতলকে মিলাবো না, এগুলো কিন্তু আলাদা আলাদা। তো এই এই কারণে এদের মাঝখানে একটা করে কমা চিহ্ন বসে গেছে এবং বাক্যটিকে শেষ করার জন্য কিন্তু শেষে একটা ফুল স্টপ চিহ্ন বসে গেছে। তো এরপর তখন তারা যেই পার্কে যাওয়ার কথা বলছে সেই পার্কের কথা কিন্তু এখানে বলেছে যে অ্যাট the park, মানে সেই পার্কে। এখন সেই পার্কে যেয়ে তারা কি করবে বা সেই পার্কে কী ঘটনা ঘটে সেটা আমরা এখন জানবো এই পরবর্তী বিষয়। তো এই কারণে এখানে একটা কমা বসেছে, মানে এখানে একটা সাময়িক বিরতি প্রকাশ করছে। তো তারপর দেখো কমার পরে সাধারণত হবে একটা বাক্যের প্রথম যে শব্দটা থাকে ওই শব্দের প্রথম অক্ষর কিন্তু বড় হাতের হয় না, এই কারণে কমার পরে যে দে আছে এই দে এর কিন্তু প্রথম যে অক্ষরটা আছে অর্থাৎ হচ্ছে টি, এটা কিন্তু বড় হাতের হয়নি। সাধারণতভাবে কমার পরে যদি কোনো কিছুর নাম থাকে বা কোনো জায়গার নাম থাকে বা কোনো মানুষের নাম থাকে এই টাইপ থাকলে কিন্তু সেটা বড় হাতের হয় প্রথম অক্ষরটা। কিন্তু এখানে যেহেতু দে আছে এটা কোনো মানুষের নাম না বা কোনো জায়গার নাম না, অর্থাৎ এক কথায় কোনো বিশেষ্য না, এই কারণে কিন্তু এটাতে কোনো প্রকারের হচ্ছে বড় হাতের অক্ষর বসে না। তো কমার পরে এটা ছোট হাতেরই বসে গেছে। তার মানে অ্যাট the park মানে সেই পার্কে কী ঘটনা ঘটে, দে স চিলড্রেন্স মানে তারা হচ্ছে কিছু বাচ্চাদের দেখতে পেলো প্লেয়িং খেলা অবস্থায়, অর্থাৎ তারা খেলছিল।
তারপরে দেখো একটা চিহ্ন বসে গেছে, এটা। এরপর খেয়াল করো যে সাম ওয়ার রানিং মানে কিছুজন হচ্ছে দৌড়াচ্ছিল, সাইক্লিং অর্থাৎ some were running some were cycling, অর্থাৎ কেউ কেউ দৌড়াচ্ছিল আবার কেউ কেউ হচ্ছে সাইকেলিং করছিল অর্থাৎ সাইকেল চালাচ্ছিল। আবার দেখো and other were laughing loudly, অর্থাৎ কেউ কেউ জোরে জোরে হাসছিল। তার মানে এই যে তিনটা টপিক আমরা পেলাম, একটা জিনিস ভালোভাবে খেয়াল করো। প্রথমত যে কেউ কেউ দৌড়াচ্ছিল, কেউ কেউ হচ্ছে সাইকেলিং করছিল এবং আদার হচ্ছে লাফিং অর্থাৎ হাসছিল লাউডলি শব্দ করে। তার মানে এই তিনটা বিষয়কে যখন আমরা আলাদা করবো তখন কিন্তু এদের মাঝে একটা একটা করে কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো এটা খেয়াল করো কমা চিহ্ন বসে গেছে, তার মানে এই তিনটা পয়েন্টকে আমরা আলাদা করলাম যে কিছু বাচ্চা এই কাজ করছে, কিছু বাচ্চা তো সাইকেলিং করছে, কিছু বাচ্চা দৌড়াচ্ছে, কিছু বাচ্চা হাসাহাসি করছে। তো এই তিনটা টপিককে যখন আমরা আলাদা করবো তখন এদের মাঝে অবশ্যই একটা করে কমা চিহ্ন বসে যাবে। এবং শেষে কী হলো, বাক্যটিকে যখন শেষ করার প্রয়োজন পড়লো তখন কিন্তু আমরা এখানে একটা শেষে একদম ফুল স্টপ একটা চিহ্নটা বসিয়ে দিয়েছি। তো এরপর ভালোভাবে খেয়াল করা একটা একটা তোমাদের এক্সক্লেমেটরি হচ্ছে বাক্য অর্থাৎ এক্সক্লেমেটরি সেন্টেন্স। এক্সক্লেমেটরি সেন্টেন্সে কি হয়, একটা সাধারণতভাবে আবেগসূচক কোনো একটা বিষয় থাকে, যেমনটা এরকম প্রথমে এখানে লেখা আছে একটা আবেগসূচক বিষয়, পাশাপাশি হোয়াট, এটা কত একটা সুন্দর দিন, তার মানে এটা প্রকাশ করছে। তো এটা প্রকাশ করার জন্য শেষে অবশ্যই একটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে চিহ্নটা অর্থাৎ এক্সক্লেমেশন মার্ক এটা বসিয়ে দিতে হবে। এবং পাশাপাশি যেহেতু এটা একটা উদ্ধৃতি বা স্টেটমেন্ট ছিল, এই জন্য একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের কাজ হচ্ছে প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত আমাদের হচ্ছে কোটেশন মার্কের আন্ডারে কিন্তু এই বিষয়টাকে লিখতে হবে। তো এরপর লাস্টে কি বললো যে রহিম এক্সক্লেমেট, যেহেতু রহিমের হচ্ছে রহিম একটা মানুষের নাম, এই জন্য রহিমের প্রথমে আর অক্ষরটা বড় হাতের হবে এবং লাস্টে হচ্ছে এক্সক্লেমড মানে রহিম হচ্ছে যে প্রকাশ পেয়েছে। এই একটা প্যাসেজে, তোমার একটা প্যাসেজে অনেকভাবেই কিন্তু হচ্ছে পাঞ্চুয়েশন মার্কগুলো বসতে পারে। সবসময় যে একই জিনিস বসবে বা ফুল স্টপ বা হচ্ছে তোমাদের কোশ্চেন মার্ক দিয়েই কিন্তু বাক্যটা শেষ হবে এরকম কিন্তু কিছু না। এখানে কখন কোটেশন মার্ক বসে কখন কমা বসে এই বিষয়গুলোকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো লাস্টে যদি এই বিষয়ের আমি একটু সামারি করি তাহলে কি দেখলাম যে একদা এক দিন যদি বোঝানো হয় তাহলে কি করতে হবে, কোনো একটা দিন বোঝালে সেখানে অবশ্যই একটা কমা দিতে হবে। তারপর হচ্ছে কোনো কিছু যদি স্টেটমেন্টের আন্ডারে থাকে, অর্থাৎ যদি কোনো কিছু কোনো স্টেটমেন্ট বা উদ্ধৃতির আন্ডারে থাকে সেটাকে অবশ্যই আমাদের উদ্ধৃতি চিহ্নের মধ্যে দিয়ে নিয়ে আসতে হবে। যদি কোনো কিছু প্রশ্নবোধক থাকে তাহলে তার শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। যদি কোনোটা এক্সক্লেমেশন মার্ক থাকে বা আবেগসূচক চিহ্ন থাকে তার শেষে অবশ্যই আবেগসূচকের এই চিহ্নটা বসাতে হবে। এবং তারপর দেখো তারপর হচ্ছে যে যদি আলাদা আলাদা তিনটা বিষয় থাকে যেগুলোকে আমাদের আলাদা করার প্রয়োজন, যেমন দে টুক ফুটবল মানে তারা ফুটবল নিল, সাম স্ন্যাক্স নিল এবং এ বোতল অফ ওয়াটার অর্থাৎ একটা হচ্ছে এক বোতল পানি নিল। তার মানে ফুটবল, স্ন্যাক্স এবং বোতলকে যদি আমরা আলাদা করতে যাই মাঝের মধ্যে অবশ্যই একটা করে কমা চিহ্ন বসাতে হবে, অর্থাৎ এগুলোকে সাময়িক বিরতি বোঝায়। সাময়িক বিরতি বোঝানোর জন্য কিন্তু আমাদের এই কমা চিহ্নটা ব্যবহার করতে হবে। তো এরপর আবার যদি লাস্টের একই কথা আলোচনা করি তাহলে সেম বিষয় কিন্তু নিচে চলে এসেছে, সেটা হচ্ছে এক্সক্লেমেশন মার্ক বলার পরে লাস্টে বলে দিয়েছে যে রহিম এক্সক্লেমড, অর্থাৎ রহিম হচ্ছে যে এই জিনিসটা হচ্ছে বিবৃতি প্রকাশ করলো এই বিষয়টা। আর একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে যে যখন একটা বিস্ময়সূচক বা আবেগসূচক এক্সক্লেমেশন চিহ্ন বসাবো তখন তার শেষে অবশ্যই এক্সক্লেমেশন মার্ক বসে যাবে এবং পুরোটা একটা উদ্ধৃতির মধ্যে চলে আসবে, অর্থাৎ কোটেশন মার্কের আন্ডারে চলে আসবে এবং লাস্টে রহিম এক্সক্লেমেন্ট এই বিষয়টা চলে আসে। তার মানে এটাই ছিল তোমাদের প্যাসেজ, যেটা আমি একদম উদাহরণ সহ গত দিনে যে রুলসগুলো শিখিয়েছিলাম সেই রুলসের উপর বেস করেই কিন্তু আজকের এই প্যাসেজটা তোমাদের করিয়ে দিলাম। তোমাদের সাধারণতভাবে রুলস নর্মালি বাক্য আকারে থাকবে না বা সেন্টেন্স আকারে থাকবে না, এটা কিন্তু একটা প্যাসেজ আকারে থাকে।
তো এই জন্যই তোমাদের কিন্তু Passage দেখে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, যাতে তোমরা পরীক্ষায় প্যাসেজের উপর বেস করে অ্যান্সারগুলো করতে পারো। আর আজকে যে ক্লাসটা নিলাম এটা কিন্তু শুধুমাত্র ক্লাস সিক্সের না, এটা ক্লাস সিক্স সেভেন এইট অর্থাৎ নাইন টেন পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে কিন্তু, অর্থাৎ যাদের যাদের এক কথায় punctuation mark রয়েছে তাদের প্রত্যেকের জন্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এটা কিন্তু ইনডাইরেক্ট ডাইরেক্ট অর্থাৎ একটা ন্যারেশন টাইপের Passage ছিল, তো এই টাইপের ন্যারেশন টাইপের প্যাসেজে কিন্তু বেশিরভাগ পরীক্ষায় আসার সম্ভাবনা থাকে। আর নিচে আরও কিছু কথা লিখে দিয়েছি যে Full stop কখন ব্যবহৃত হয়, কমা কখন ব্যবহৃত হয়, question mark কখন ব্যবহৃত হয়, Colon, তারপর হচ্ছে Semicolon, Apostrophe, তারপর হচ্ছে Quotation mark, এই টাইপের বিষয়গুলো কিন্তু লিখে দিয়েছি। তোমরা চাইলে এখান থেকেও কিন্তু জিনিসগুলো পজ করে দেখে নিতে পারো। লাস্টে দেখো এখানে শিক্ষণীয় পয়েন্ট হচ্ছে punctuation mark লেখা পরিষ্কার এবং বোধগম্য করে, অর্থাৎ লেখাকে পরিষ্কার এবং বোধগম্য করে, লেখাকে বুঝতে সহযোগিতা করে, এটাই হচ্ছে একটা এক্সক্লেমেশন Punctuation মার্কের কিন্তু কাজ। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে তোমাদের কাছে? আশা করি ভালোভাবে এক্সপ্লেন করতে পারি, আশা করি ভালোভাবে তোমাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। তো দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ক্লাসে, সে পর্যন্ত সকলে ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।